সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন the launch of dhnu নদীর উৎপত্তিস্থল ভারতের মেঘালয় রাজ্যে। মেঘালয়ের যাদুকাটা ও ধোমালিয়া এর দুটি নদী একত্রিত হয়ে ধনু নদীর মূল প্রবাহের সৃষ্টি হয়েছে এই লঞ্চঘাট। ঐশ্বরিক এই দৃষ্টিনন্দন পরিবেশ সবাইকে আকর্ষণ করে। অপরূপ সৌন্দর্যের এই বন্দর হওয়ার প্রধান কারণ এই নদীতে বিভিন্ন ধরনের বাণিজ্যিক নৌযান চলাচল করে। নৌযানের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে স্টিমার, লঞ্চ, মালবাহী জাহাজ, কয়লার নৌকা, পাথরের নৌকা ইত্যাদি। এখানের জনপদের একমাত্র যাতায়াতের মাধ্যম হচ্ছে এই ধনু নদী। ধনু নদী প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ। এই নদীতে শুশুক নামক এক বিশেষ মাছ সহ দেশীয় প্রায় সব ধরনের মাছ পাওয়া যায়। এখানকার একটি বড় জনগোষ্ঠীর মাছের চাহিদা পূরণ হয় এই ধনু নদী থেকে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এ পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিওতে ধনু নদীর বর্তমান অবস্থা এবং যে সমস্যাগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। দেখা হবে the launch of ধনুর পরবর্তী কোনো এক পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায় নিচ্ছি আমি আদনান সামি।